আসসালামু আলাইকুম। যারা স্বল্প জায়গাতে গাছ লাগাইতে চান, যেমন বাসার বারান্দায়, উঠানে ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে, যেমন 5 লিটারি বোতল, বালতি, গাবলার মধ্যে যারা গাছ লাগাইতে চাচ্ছেন, তারা এক ভাগ গোবরের সার, এক ভাগ হলো জৈব সার, আর এক ভাগ হলো বালি বা মাটি মিশ্রণ করে আপনারা গাছ লাগাইতে পারেন। আপনাদের পছন্দের গাছ, ফুলের গাছ লাগাইতে পারেন, ফলের গাছ লাগাইতে পারেন এবং সবজির গাছও লাগাইতে পারেন। আমি বেগুন গাছ লাগাবো আর মরিচ গাছের জন্য মাটিটা তৈরি করে দিচ্ছি দুই জায়গায়। আর সামান্য একটু চুন দিবেন, চুন দিয়ে মাটিটা একটু ঝুরঝুরে করে নেবেন যাতে কোনো ময়লা না থাকে।